বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, কোনো রান্নার video নিয়ে আসিনি। আমি আজকে আপনাদের সাথে আমার একটা কষ্ট শেয়ার করতে চলে আসলাম। স্ক্রিনে আপনারা যেই বিড়ালটাকে দেখছেন এর নাম হচ্ছে লিও। একে আমি 1.5 মাস বয়সে আমার বাসায় নিয়ে আসি। সেই থেকে পরিবারের সদস্যদের মতো সে সবার আদর, মায়া, ভালোবাসায় বেড়ে ওঠে। 2 বছর সম্পূর্ণ হয়েছে এই নভেম্বরে তার। গত পরশু দিন 16ই নভেম্বর রবিবার দুপুর 2:30টার দিকে ও অসুস্থতার কারণে মারা যায়। আসলে তার মৃত্যুটা একদম হঠাৎ হয়, আমরা আসলে বুঝে উঠতে পারিনি। এর আগের দুদিন ওর জ্বর হয়েছিল, তো তার জন্য ডাক্তার দেখিয়ে ওকে ওষুধ খাওয়ানো হয়, তো কিছুটা সে ভালো হয়ে যায়। যেদিন মারা যাবে সেদিন সকালবেলা সে অনেক বমি করে, করার পরে একটা সময় সে খুব চিৎকার চেঁচামেচি করে। তারপর তাড়াতাড়ি করে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে ওকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। সেখানে ওকে অক্সিজেন দেওয়া হয়, স্যালাইন দেওয়া হয়। সেখানেই সে রক্ত বমি করে নাকে মুখে, তারপরে সে মারা যায়। আমরা আসলে বুঝে উঠতে পারিনি ওর কি হয়েছিল, তবে ডাক্তার বলেছিল যে ওর কিডনি ড্যামেজ হয়েছে, এ কারণে ওর এত সমস্যা। আসলে হঠাৎ করে ওকে হারিয়ে আমাদের বাসার সব সদস্যরা আমরা পাগলের মতো অবস্থা হয়ে গেছে। গত 2 দিন ধরে আমার বাসায় তেমন খাওয়া দাওয়া নেই কারো, সবারই একটাই শোক, লিও আমাদের মাঝে আর নেই। কথায় আছে আসলে পালা জিনিসের জ্বালা বেশি, সেটাই হবে। কারণ লিওকে আমি কখনো বিড়াল মনে করতাম না, ও আমার সন্তানের মতো ছিল। ও এত ভদ্র একটা বাচ্চা ছিল যে কখনো কোনো জিনিস নষ্ট করতো না, কোনো জিনিস নোংরা করতো না। ওর পায়খানা প্রস্রাবের সময় ও লিটার ইউজ করতো। ইভেন যেদিন সকালবেলা সে বমি করেছে, সেই বমিগুলো করার জন্য সে সবসময় নিচে নেমে যেত, ফ্লোরে বমি করত। আমি তাকে বারবার বেডে উঠানোর চেষ্টা করতাম, কিন্তু ও নেমে নেমে ফ্লোরেই বমি করত। এতটাই পয় পরিষ্কার ছিল আমার লিও। এতটা মায়া দিয়ে ও আমাদের কাছ থেকে চলে গেছে যে আমরা এখন নিঃশ্বাস নিতেও আমাদের কষ্ট হচ্ছে। ওকে হারানোর যন্ত্রণা আমাদের এত বেশি কষ্ট দিচ্ছে আমাদেরকে।
আসলে পশু পাখি সবাই ভালোবাসাটাই নিতে চায়, যেখানে ভালোবাসাটা বেশি পায় তারা সেখানেই আরও ভালোবাসা দিয়ে যায় সবাইকে। লিওকে আমি সবসময় আমার ছোট মেয়েই মনে করতাম, আর আমার কলিজা ছিল সে। ও আমাদের সবার জান ছিল। আমার মেয়ে সবসময় ওকে ওষুধ খাওয়ানো হতে শুরু করে, ওকে গোসল করানো, ওর লিটার বক্স পরিষ্কার করা, ওর খাওয়া দাওয়া সব দিকে খেয়াল রাখতো। ওকে খাওয়া দিয়ে গেলে কখনো ও এভাবে খেত না, ওকে আদর করে কাছে নিয়ে তারপর হাতে ধরে খাওয়ালে ও খেত। আমার হাজব্যান্ড সবসময় ওকে আদর করেই এভাবে খাওয়াতো। মাত্র 2 বছর বয়সের ছোট্ট লিও আমাদের সবাইকে এভাবে কাঁদিয়ে চলে যাবে, এটা আমরা কখনো আশাই করতে পারিনি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার লিওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে শান্তিতে রাখে। আর সেই সাথে আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন লিও যাওয়ার এই কষ্টটা আমাদের জন্য সহজ করে দেয়। আর সবাই পশু পাখিকে ভালোবাসবেন, ভালো না বাসতে পারলেও অন্ততপক্ষে তাদেরকে কষ্ট দিবেন না। মনে রাখবেন, তারাও কিন্তু আপনার আর আমার মতো আল্লাহর সৃষ্টি। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।